যে যেখানে বসো সেখানে বসো, একটা মুভি দেখা পাঁচ মিনিটের জন্য খুঁজতে হবে না।
দেখো তো তোমার যে ক্লাস রুলের নাম্বারটা, এটা এই ঘরটাতে আছে কিনা ভালো করে দেখে বলো। এই ঘরটাতে আছে? এই ঘরে দেখো, এই ঘরে আছে? এই ঘরে আছে? এই ঘরে, এই ঘরে, এই ঘরে আছে? এই ঘরে আছে?
না, লাইন নাই
এই ঘরে ভালো করে দেখছো তুমি? শুধু এই ঘরে ছাড়া আর কোনো ঘরে নাই। তাহলে তোমার ক্লাস রুল হচ্ছে আট।
জেলা প্রশাসক ও অন্যান্য অতিথিবৃন্দ বেলুন উড্ডয়নের মাধ্যমে মান্যবর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা
নিয়ে শিক্ষার্থীদের তৈরিকৃত প্রকল্প প্রদর্শন করছেন।
সম্মানিত সুধী, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য। প্রথমেই শুভেচ্ছা বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি সম্মানিত পুলিশ সুপার জনাব মোহাম্মদ কামরুল ইসলাম।
আমাদের রাজবাড়ী জেলার বিভিন্ন জেলা, আমাদের বিভিন্ন উপজেলা থেকে আগত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা জেলা প্রশাসন আসলে মূলত তিন দিন ধরে মেলাটি করতে চেয়েছিলাম, কিন্তু এসএসসি পরীক্ষা শেষ হওয়ার জন্য আমরা আজকে এবং কালকে মেলাটি করব। এবং মেলাটি জন্য আমাদের আসলে অনেক, আমাদের মধ্যে অনেক আন্তরিকতা ছিল। আমরা চেয়েছি যে আমাদের বাচ্চারা যেন বিজ্ঞান মেলাটা পরিপূর্ণভাবে এনজয় করতে পারে, সেজন্য অনেক আগে থেকে আমরা জাতীয় বিজ্ঞান এবং প্রযুক্তি যে জাদুঘর, সেখানকার ডিজি স্যারের সাথে আলাপ করে শিক্ষার্থী তোমরা হয়তো খেয়াল করবে যে দুটো বাস বাহিরে অপেক্ষা করছে। আমি নিজেও আমরা এই বয়সে আমরা ঢাকাতে ট্রেনিং থেকে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল এবং এই দুটি বাসে যারা উঠবে এখানকার ফ্যাসিলিটিস দেখে তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে। আমি শিক্ষকবৃন্দকে বলবো যে আপনারা প্রতিষ্ঠানগুলোকে তারা সিরিয়াল অনুযায়ী যেন যতটুকু পারে তারা এই দুটো বাস তারা পরিদর্শন করে। আর আগামীকাল অনুষ্ঠিত হবে, আজকে এবং আগামীকালের কিছু অংশে অনুষ্ঠিত হবে আমাদের হচ্ছে নবম বিজ্ঞান অলিম্পিয়াড এবং নবম বিজ্ঞান বিষয়ক কুইজ। এখানে কয়েকটি গ্রুপে আমাদের শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে। যারা সেরা হবে তাদেরকে তো আমরা এখানে সম্মাননা দেবই, এর বাইরে হচ্ছে যে তারা জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করবে। তো আমাদের আয়োজিত এই অনুষ্ঠানে আমাদের নবদুর্দান্ত প্রিন্সিপাল মহোদয় আসছে, তাকে রাজবাড়ী জেলা প্রশাসক হিসেবে আমি তাকে জেলায় স্বাগতম জানাই এবং আমরা প্রত্যাশা করি তিনি অত্যন্ত একটি কি বলবো সুপ্রতিষ্ঠিত পরিবার থেকে আসছেন, যার আমি কালকে তার সাথে পার্সোনাল আলাপ যেটা শুনছিলাম যে তার বাবা মা অত্যন্ত সৌভাগ্যবান যে তাদের তার চারটি তারা তাদের চার ভাই তারা বিসিএস সিভিল সার্ভিসে বিভিন্ন জায়গায় কাজ করছে। তো তার মতো একজন ব্যক্তিত্বের দৃষ্টি সেবায় রাজবাড়ীবাসী অনেক ভালো থাকবে এটা আমরা প্রত্যাশা করে নিচ্ছি এবং একই সাথে তার জন্য আমাদের অন্তর অন্তঃস্থল থেকে অনেক শুভকামনাও থাকবে।
এই আমার যে ওটা যে ইয়ে আছে।
বিজ্ঞান মেলা এটা একটা নতুন, খুব বেশি আগের থেকে না, আমাদের স্কুল লাইফে আমাদের জীবনে এগুলা তেমন ছিল না, বিশেষ করে আমরা যারা গ্রামে লেখাপড়া করেছি। তারপরেও আমরা যখন পড়তাম তখন বইতে যা পড়তাম বাস্তবে সেগুলা থাকতো না। আমরা পড়তাম গ্লোবাল ভিলেজ। তো গ্লোবাল ভিলেজ সারা বিশ্ব একটা গ্রাম, এটা আমরা পড়তাম, কিন্তু এটা কিভাবে হবে কবে হবে আমাদের কিন্তু ধারণা ছিল না। সেই আমি অষ্টাশি উননব্বই নব্বই সাল একানব্বই সেই সময়ের কথা বলছি। তারপর যখন আমরা ইউনিভার্সিটি পড়ালেখা শেষ করলাম, হঠাৎ করে দেখলাম যে কম্পিউটার চলে আসলো। কম্পিউটারের কয়েক বছর পর পর নতুন নতুন ভার্সন চলে আসতে থাকে। তারপরে মোবাইল ফোন, প্রথমে বাটন ফোন ছিল, এরপরে অ্যান্ড্রয়েড সেট আসলো। তো এই যে খুব দ্রুত, মানে নব্বই এর পর পঁচানব্বই পর থেকে শুরু করে এই তিরিশ বছরে বিজ্ঞান কিন্তু প্রতি পাঁচ বছর পর পর মানে সবকিছু ব্যাকডেটেড হয়ে যাচ্ছে। ক্যামেরা থেকে ড্রোনে চলে আসতেছে, বাটন থেকে অ্যান্ড্রয়েডে চলে আসতেছে। তো এভাবে আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে বিজ্ঞান এবং প্রযুক্তি জড়িত।
ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত পুলিশ সুপার জনাব মোহাম্মদ কামরুল ইসলাম।
যদি পড়ে থাকো তাহলে এটা পাবে যে দুইটা বস্তু যদি পরস্পর সংঘর্ষে লিপ্ত হয় তাহলে সংঘর্ষের পূর্বে যে মোট ভরবেগ থাকে সংঘর্ষের পরেও একই ভরবেগ থাকে। তাহলে আমি যদি একটা বল নিয়ে ছেড়ে দিই, এই পাশ থেকে একটাই বল গেছে, দেখছো? এখন এখান থেকে যদি আমি দুইটা বল নিই, ওই পাশে বল কয়টা আছে? এখন কয়টা বল যাবে বলো তো? এখনো দেখো সেই দুইটা বলই যাচ্ছে, হ্যাঁ, কারণ টোটাল মোমেন্টামটাকে সে কনজার্ভ করতেছে। এটাকে বলা
উপস্থিত হবেন। আমি উদ্বোধনী অনুষ্ঠান খুবই সংক্ষেপে শেষ করার চেষ্টা করব। আপনারা একটু চেয়ারে।
তোমার ক্লাস রোলটা কি এক থেকে তেষট্টির ভিতরে আছে? তাহলে দেখো তো তোমার যে ক্লাস রোলের নাম্বারটা এটা এই ঘরটাতে আছে কিনা, ভালো করে দেখে বলো। এই ঘরটাতে আছে? এই ঘরে দেখো, এই ঘরে আছে? এই ঘরে আছে? এই ঘরে, এই ঘরে, এই ঘরে আছে? এই ঘরে আছে? এই ঘরে? ভালো করে দেখছো তুমি?
শুধু এই ঘরে ছাড়া আর কোনো ঘরে নাই। তাহলে তোমার ক্লাসরুম হচ্ছে আট। এই জায়গাটা পানি থাকতো, সেটা কি হইতো, কলার সাহায্যে তাপ দিয়ে পানিটাকে গরম করা হইতো। তারপর পানিটা কি হইতো, পানিটা যখন তোমরা তাপ দাও তখন পানি কিসে পরিণত হয়, বাষ্পে পরিণত হয়। তখন সেই বাষ্পটা এসে এখানে যে পিস্টনটা আছে এই পিস্টনটাকে ধাক্কা দিত, হ্যাঁ? তখন এই যে তোমার এইভাবে চাকাগুলো চলতো। তাহলে আমাদের এই যে ইঞ্জিনগুলো, এটাকে দুই ভাগে ভাগ করা হয়।
আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আপনারা যারা উপস্থিত হয়েছেন এখানে, ছাত্রছাত্রীরা আসবে, দেখবে এবং উৎসাহিত হবে, ভবিষ্যতে আমাদের দেশকে এগিয়ে।
ইতিহাস, ঐতিহ্য, খেলাধুলা, শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি সহ সব খবর জানতে আমাদের সাথেই থাকুন। রাজবাড়ী জার্নাল সবার কথা বলে।